ডক্টর ইউনূসের দেশ বানাতে দেব না, জেহাদিদের অত্যাচার সইব না, কিছুতেই জামাতদের অত্যাচার সইব না আমরা, কিছুতেই সেই অত্যাচারে আমরা কিছুতেই মাথা নিচু করে থাকব না। আমরা প্রতিবাদ করতে জানি, প্রতিশোধ নেবার শক্তিও আমরা সনাতনীরা পেয়েছি। সংঘবদ্ধ হয়ে একসাথে থেকে আমরা প্রতিশোধ নেবার শক্তি পেয়েছি। রাজা যদি, মন্ত্রী যদি কখনো সমদর্শী হয়, তবে সেই রাজা জগতের কল্যাণ সাধন করতে পারে। সবার জন্য সমান হও। হ্যাঁ, সবার জন্য সমান না হলে কি করে চলবে? যে আল্লাহ বলবে তার জন্য বাধা নাই, আর যে হরির নাম করছে তার জন্য বাধা। সমান হও, সমান হও, সমভাব থাকবে। হরির নামে বাধা দিতে পারো না, কখনো বাধা দিতে পারো না। ওখানে কেউ আল্লাহ আকবার বলছেন, সেখানে যেমন তুমি বাধা দাও না, আমরাও স্বাধীনভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করব, হরির নাম করব, ধর্ম করব, আমরাও জয় শ্রীরাম বলবো। ওখানে বাধা দিতে পারো না, কখনো বাধা দিতে পারো না তুমি, কখনো তোমার বাধা দেওয়া উচিত নয়। ধর্মের প্রতিটি মানুষ তার নিজস্ব ধর্ম প্রতিপালন করবার অধিকার, আর এই অধিকারে যদি কেউ বাধা দেয় তবে তার নাম অপরাধ, তিনি অপরাধী। আমার ধর্মে বাধা দিয়েছে, আমার ধর্মচারণে বাধা দিয়েছে, আমাকে ধর্ম করতে দেওয়া হয় নাই, অতএব সে অপরাধী। আর সেই অপরাধী ব্যক্তি সাজা পাবার যোগ্য, এটা জেনে রাখা উচিত। আমরা হরির নাম করতে বাধা দেওয়া হয়, আমাদের ধর্মচারণে বাধা দেওয়া হয়। কি আশ্চর্য ব্যাপার, এটা কেন হচ্ছে, কি কারণে? একটাই কারণ, সেই কারণ হলো আমরা সনাতনীরা নিজেরা দুর্বল হয়ে উঠেছি। নিজেরা আমরা সেই মাৎসন্যায়ের বড় মাছের পেটের ভেতরে ছোট মাছ চলে যাচ্ছি। মাৎসন্যায় মানে বড় মাছগুলো ছোট মাছদের যেমন খেয়ে ফেলে। আজ মালদা জেলায় আমরা মোথাবাড়ির ভাগবত পাঠে এসেছি, ভাগবত পাঠ সবাই আমরা শুনছি। মোথাবাড়ি মানে মালদা জেলার কথা বলবো, মুর্শিদাবাদের কথা বলবো। মাৎসন্যায় মানে সংখ্যালঘু, সংখ্যালঘু যারা, তারা নিপীড়িত হচ্ছে, তারা পেটের ভেতর ঢুকে যাচ্ছে, গ্রাস করছে কারা? কারা গ্রাস করছে? সংখ্যা গুরু যারা, যারা সংখ্যা গুরু, তারা সংখ্যা লঘুদের গ্রাস করছে। এ কি লজ্জার বিষয় নয়? ভারতবর্ষের মাটিতে এটা লজ্জা নয়, এটা অন্যায় নয়, এটা পাপ নয়। এটা কে করতে দেয়? কারা করতে দিচ্ছে? কারা মদত দিচ্ছে? কারা পাশে গিয়ে দাঁড়াচ্ছে? কারা পর্দার আড়াল থেকে নাড়াঘাটা করছে কারা? কারা এইসব করছে? কারা করতে দিচ্ছে? কারা মদত দিচ্ছে? কারা? সব বোঝা যায়, সব জানা যায়। সেই জন্য আমরা সবাই বুঝতে পেরেছি, আর মাৎসন্যায় পুনরাবৃত্তি হতে দেব না। বাংলা মানে পশ্চিম বাংলাকে কিছুতেই পাকিস্তান বানাতে দেব না, পশ্চিম বাংলাকে কিছুতেই বাংলাদেশ বানাতে দেব না, ডক্টর ইউনূসের দেশ বানাতে দেব না, জেহাদিদের অত্যাচার সইব না, কিছুতেই জামাতদের অত্যাচার সইব না আমরা, কিছুতেই সেই অত্যাচারে আমরা কিছুতেই মাথা নিচু করে থাকব না। আমরা প্রতিবাদ করতে জানি, প্রতিশোধ নেবার শক্তিও আমরা সনাতনীরা পেয়েছি। সংঘবদ্ধ হয়ে একসাথে থেকে আমরা প্রতিশোধ নেবার শক্তি পেয়েছি। সবাই শুনে নাও, ভারত মাতা কি, সত্য সনাতন ধর্ম কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি।